আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, আপনাদের সাথে হচ্ছে ঐকিক নিয়মের একটা ম্যাথ খুবই খুবই ইম্পর্টেন্ট, একদম বিশতম গ্রেড পর্যন্ত, বিসিএস থেকে শুরু করে বিশতম গ্রেড পর্যন্ত প্রিলিমিনারি পরীক্ষায়, চাকরির পরীক্ষায় এই ম্যাথটা এসে থাকে এবং কি নিবন্ধনে প্রত্যেকবারই দেখা যাচ্ছে এই ধরনের ম্যাথ প্রত্যেকটা নিবন্ধনে প্রায়ই আসছে। তো আমরা দেখি যে এই জটিল ম্যাথটাকে কিভাবে সহজে এবং অল্প সময়ে মাত্র কয়েক সেকেন্ডে সমাধান করা যায় সেটা নিয়ে আলোচনা করতে আসলাম আজকে। দেখেন এখানে বলছে যে পাঁচ টাকায় আটটি কলা ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি কলা বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এটা আঠারোতম নিবন্ধন স্কুল পর্যায়ে এই কোশ্চেনটি এসেছিল। তো পাঁচ টাকায় আটটি কলা, এইখানে হচ্ছে প্রথমে এক নাম্বার যে বিষয়টা ক্লিয়ার করি সেটা হচ্ছে লাভ বা ক্ষতি হবে বলেছে। তো আমরা লাভ হয়েছে না ক্ষতি হয়েছে সেটা যদি বের করে ফেলতে পারি তাহলে আমাদের ম্যাথটা সহজ হবে। তো দেখেন পাঁচ টাকায় আটটা কলা কিনেছে আর সেই পাঁচ টাকা দিয়ে ছয়টা কলা বিক্রি করে দিয়েছে, তার মানে কি তার হাতে আরো দুইটা কলা আছে, তাহলে ওই দুইটা বিক্রি করলে সে আরো কিছু সংখ্যক টাকা পাবে। তাহলে কি সেই মানে ছয়টা কলাই সে পাঁচ টাকা পেয়ে গেছে, তখন কি হচ্ছে আরো তার দুইটা কলা থেকে যাচ্ছে, তাহলে আরো দুইটা কলায় সে একটা অ্যামাউন্ট পাবে, তার মানে তার কি টাকা বেশি হচ্ছে, বিক্রি করে বেশি টাকা পাচ্ছে, তার মানে বিক্রি করে বেশি টাকা পেলে কি লাভ হলো, তাহলে হচ্ছে সে লাভ করবে। তো আমাদের এই ছিল লাভ ক্ষতির ক্রাইটেরিয়াটা। তো এটাকে দেখেন খুব সহজে কিভাবে আমরা করব, লাভ ক্ষতির ব্যাপারটা তো বললাম। তো যখন আপনার ম্যাথে টাকা আর টাকা মিল থাকবে, সেটা হচ্ছে পাঁচ টাকা হোক এক টাকা হোক, যদি এক টাকা এক টাকা বা টাকায় টাকায় শুধু লেখা থাকে, অথবা যদি একশো টাকা পাঁচশো টাকা যত টাকায় থাকুক, এই এইখানে আর এইখানে ক্রয় মূল্যের টাকা বিক্রয় মূল্যের টাকা যখন সেম থাকবে, অথবা আপনার কোশ্চেনে বলেও দিতে পারে সমান সংখ্যক টাকায় ক্রয় বিক্রয়, এটাও বলা থাকতে পারে, তাহলে কি ক্রয় মূল্যের টাকাটাও একই, বিক্রয় মূল্যের টাকাটাও একই, কিন্তু পার্থক্যটা হচ্ছে সংখ্যায়। যেমন এই আটটি কলা ক্রয় করে পা ছয়টি কলা বিক্রয় করেছে, তাহলে এই হচ্ছে আমাদের আটটি আর ছয়টি, এইখানে হচ্ছে আমাদের পার্থক্যটা। তাহলে আমরা এইটা যখন সহজে করব, একদম খুব সহজে, আমি যখন কোশ্চেনটা পড়বো, পড়ার পর দেখেন জাস্ট এইভাবে আহ।
এভাবে আমরা আনসারটা পেয়ে যেতে পারি। তো কয়েক সেকেন্ড আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম তিন চার পাঁচ ছয় সেকেন্ডেই করা যাবে। তো কিভাবে করলাম সেটাই আপনাদেরকে এখন টেকনিকটা শিখিয়ে দিচ্ছি। যখন আপনি ম্যাথে এই এই ধরনের ম্যাথে দেখবেন যে হচ্ছে টাকাটা মিল আছে, লাভ ক্ষতিটা আপনি বের করে ফেলছেন শুরুতেই, তখন এই সংখ্যাটায় দেখবেন ক্রয় মূল্যের যে সংখ্যাটা আছে এবং বিক্রয় মূল্যের যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা বিয়োগ করবেন। তাহলে আট থেকে ছয় গেলে হচ্ছে দুই। এই সংখ্যাটা হচ্ছে আপনার লাভের সংখ্যা। তারপর দ্বিতীয়, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপে গিয়ে এই এই যে বিয়োগ ফলটা আপনি পেয়েছেন সেই বিয়োগ ফলটাকে উপরে লিখবেন এবং বিক্রয় মূল্য, এই যে বিক্রি করছিল যে কয়টা না, ছয়টা সাতটা আটটা যে কয়টা বিক্রি করবে সেই সংখ্যাটাকে নিচে লিখবেন। মানে যে সংখ্যার যে সংখ্যক বিক্রি করেছে পাঁচ টাকায় সে ছয়টা বিক্রি করেছে সেই সংখ্যাটা নিচে লিখবেন। আর যেহেতু শতকরা বলেছে সেই জন্য হচ্ছে একশো দিয়ে গুণ করবেন। তারপর কি দুই দিয়ে একে কাটলে হচ্ছে ছয়, তাহলে একশোকে ভাগ করলে এই আঠারোতম নিবন্ধনের কোশ্চেনটাতে মানে হচ্ছে ভগ্নাংশ আকারে হচ্ছে আনসারটা ছিল, দশমিকে আনসারটা ছিল না। তাহলে তিন দিয়ে একশোকে ভাগ করলে হবে তেত্রিশ সমস্ত, এইভাবে আপনার আনসারটা হয়ে যাবে। শতকরা বললে শতকরা চিহ্নটা হবে। তো এই ছিল আমাদের ম্যাথটা। তাহলে মূল বিষয় হচ্ছে আপনি জাস্ট দেখবেন টাকায় টাকায় মিল আছে কিনা। যদি টাকায় টাকায় মিল থাকে তাহলে আমরা জাস্ট সংখ্যাটা বড় থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করব, বিয়োগ করে সেটাকে উপরে লবে লবের জায়গাতে লিখব এবং যে পরিমাণ বিক্রয় করেছে সেটাকে নিচে লিখে একশো গুণ করে দিব। তাহলে চলেন আমরা দুই এবং তিন নাম্বার ম্যাথ আমার এখানে লেখা আছে, কত সহজে দেখেন, এখন আপনারাও পারবেন। বলছে একশো টাকায় পনেরোটি কমলা ক্রয় করে একশো টাকায়, এই যে টাকা টাকা মিল আছে, তাহলে বারোটি কমলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়? তাহলে কত হবে, পনেরো থেকে বারো গেলে হচ্ছে আমাদের তিন লবের জায়গায়, তাহলে বিক্রি করেছে হচ্ছে বারোটি, বারো হচ্ছে নিচে, শতকরা হচ্ছে একশো, তাহলে তিন চারে বারো, চার পঁচিশে একশো, এই হচ্ছে আমাদের পঁচিশ পার্সেন্ট লাভ হয়েছে। এটাও কিন্তু বারোতম নিবন্ধনের একটি প্রশ্ন। তো এরপর আছে দশ টাকায় বারোটি দরে জিনিস ক্রয় করে দশ টাকায় আটটি দরে বিক্রয় করলে, এখানে দেখেন টাকা টাকা মিল আছে। আমি কিন্তু বারবার বলতেছি টাকায় টাকায় যখন মিল থাকবে তখন শুধু এই টেকনিকে আপনি ম্যাথটা করতে পারবেন। তাহলে দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে, এটা সপ্তম নিবন্ধনের একটি কোশ্চেন। আশা করি যারা ভিডিওটি দেখেছেন এই ম্যাথটি যে কেউ যদি ভিডিওটি দেখেন তারাই আশা করি বুঝতে পারবেন। তো এইটার আনসারটা কত হবে আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন।